খুব সহজেই আমরা মাইটোসিস এবং মিয়োসিস এর ধাপগুলো ককশিটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। অর্থাৎ এই মডেলটা খুব সহজেই আমরা বানিয়ে নিতে পারি। ককশিটগুলোকে প্রথমে এইভাবে গোলাকার করে কেটে নিতে হবে, তারপরে ক্রোমোজোমগুলোকে এরকম মডেল তৈরি করতে হবে, সেটা আমরা ককশিট দিয়েও করতে পারি, আবার কাগজ দিয়েও করতে পারি। কাগজ দিয়ে করলে সেক্ষেত্রে আমরা বিভিন্ন কালারের তৈরি করব। আর এই ক্ষেত্রে আমরা প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এগুলো দেখানোর জন্য যখন আমরা মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এইগুলো দেখাবো, তখন সেই ক্ষেত্রে আমরা সুতা ব্যবহার করতে পারি অথবা তুলা ব্যবহার করতে পারি। এগুলো ব্যবহার করে আমরা খুব সহজে মাইটোসিস কোষ বিভাজনটা দেখাতে পারি। একই রকমভাবে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াটাও আমরা খুব সহজেই এভাবে দেখাতে পারি। তোমরা চাইলে খুব সহজেই তুলা, সুতা অথবা ককশিট এই জাতীয় জিনিসগুলো ব্যবহার করে মিয়োসিস এবং মাইটোসিস উভয় ধরনের কোষ বিভাজনের মডেলই উপস্থাপন করতে পারো। আবার এইগুলোকে আমরা কাগজ কেটে কেটে, ছোট ছোট কাগজ কেটে কেটেও সেগুলোকে কালার করে টেরে উপস্থাপন করতে পারি। যেমন এই ক্ষেত্রে দেখো যে এই যে আমরা শীটটা দেখতেছি, যেটা মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া, এটাকে আমরা কি করতে পারি যে কাগজের উপরে অর্থাৎ রঙিন পেপারের উপরে আমরা এটাকে কি যে কালার করে উপস্থাপন করতে পারি। তবে যখন আমরা মডেল তৈরি করব তখন সেই ক্ষেত্রে মডেলের জন্য অবশ্যই বিভিন্ন যে অঙ্গাণুগুলো, বিশেষ করে ক্রোমোজোমগুলো, তারপরে কি যে অ্যাট্রাকশন তন্তু বা স্পিন্ডল তন্তু যেটাকে আমরা বলি, সেগুলো আমরা যদি এভাবে উপস্থাপন করি তাহলে সেটাই সবচেয়ে ভালো হয়।